হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণমহল জুয়েলার্স থেকে আবারও চলে আসছি আপনাদের ঈদ উপলক্ষে ধামাকা অফারে কুন্দনের সেট নিয়ে। আজকে আপনাদের সঙ্গে নয়ন আছে, দাম বলে দেবে। খুবই সুন্দর সুন্দর ব্রাইডাল সেট দেখা যাইতেছে কুন্দনের। যারা কুন্দনের বিয়ের ওয়েডিং সেট খুঁজছেন অবশ্যই কলম এই কোয়ালিটি সেটগুলো পেয়ে যাবেন। অবশ্যই এই কোয়ালিটি সেটগুলো সম্পূর্ণই কালার্স ব্র্যান্ডের। আপনারা যারা কোয়ালিটি সেট খুঁজছেন, একদম দেখতে অবিকল মনে হবে যে কোনো লেহেঙ্গার সাথে পরলে বুঝিয়ে যাবো অরিজিনাল সেট। আর দামে খুবই কম পেয়ে যাবেন, একদম কম দামে ভালো কোয়ালিটি। আর দেখুন কুন্দনের সেটগুলো একদম খুবই সুন্দর ব্যতিক্রম। এটা হলো রুবির উপরে লহর আছে আর খুবই সুন্দর। আর এখানেও একটা রুবি পিঙ্ক, দেখতে একদম 100% কোয়ালিটি, যেগুলো ফিনিশিং কালার 10 বছর কালার গ্যারান্টি। নয়ন, কোন সেটটা কি দাম আমাকে একটু বলে দিবে। সর্বপ্রথম পিঙ্ক কালার একটা চমৎকার দেখা যাইতেছে।
আপনার পিঙ্ক কালারের এটা দেখেন, আপনার খুবই সুন্দর একটা সেট, আপনার লোহরি প্লাস নেকলেস প্লাস আপনার মাথার টায়রা।
হুম হুম ওয়াও, এটা নেকলেস, টায়রা। ওয়াও, টায়রাটা খুবই সুন্দর।
টায়রাটা কিন্তু খুবই সুন্দর একটা টায়রা।
টায়রাটা দেখুন একদমই খুবই চমক একটা টায়রা, ম্যাচিং করা যেহেতু এটার সঙ্গে ইয়ারিংটা কলম জোস।
আর ইয়ারিংটাও খুব সুন্দর।
ওয়াও, চমৎকার ইয়ারিংটা, ইয়ারিংটা টানা সহ।
ইয়ারিংটা আপনার কানটানা সহ আছে। জি,
এবং এই পুরা সেটটার প্যাকেজ কত ঈদ উপলক্ষে তোমরা দিতেছ?
এটা আপনার ঈদ উপলক্ষে 12,000।
ওয়াও, চমৎকার, একদম পানির দামে অরিজিনাল কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা একটা ব্রাইডাল গর্জিয়াস কুন্দনের।
জি
দেখুন এটা কলম কালার্স ব্র্যান্ডের একটা কুন্দন পিঙ্ক কালারের। যদি আপনারা এই ধরনের অনেকেই যেহেতু লেহেঙ্গাগুলো পিঙ্ক কালার করছেন, যেহেতু স্বর্ণমহল জুয়েলার্সই কলম এই ধরনের ব্যতিক্রম ঈদ উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছে। পুরো ব্রাইডাল সেটটাই মাত্র অনলি 12,000 টাকা।
জি
খুবই সুন্দর একটা সেট পেয়ে যেতেছেন, সঙ্গে কলম অসংখ্য যা লাগে নথ সহ আছে। এটা পুরো ব্রাইডাল একটা সেট, নথ সহ, লহর ইয়ারিং, কানটানা, পুরো সেটটা পেয়ে যেতেছেন মাত্র অনলি 12,000 টাকা।
জি জি
এখানে আরও একটা সেট দেখা যাইতেছে খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে আপনার রুবির উপরে।
ওয়াও, এটা হলো সম্পূর্ণই রুবির উপরে। দেখুন সীতাহারটা, দেখুন কানের ঝুমকাটা কলম টানা সহ, একদমই খুবই গর্জিয়াস একটা টানা।
জি জি জি
দেখুন নয়ন ধরছে, ওয়াও, চমৎকার একটা টানা কুন্দনের। দেখুন একদম সবটি পাট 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 রিয়াল কুন্দন।
জি
আর এই ধরনের সেট কলম পেতে হলে কোথায় আসতে হবে আমি অ্যাড্রেসটা দেওয়ার পর দাম বলে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা স্বর্ণমহল জুয়েলার্সটা অবশ্যই পেজ আছে একটা নামে, এবং ফরাজি চ্যানেলে ইউটিউব আমাদের চ্যানেল ফরাজি চ্যানেলে কোনো ভিডিও ছাড়া হয় এবং স্বর্ণমহল পেজও কলম ছাড়া হবে। আপনারা যারা এই ধরনের সেটগুলো দেখতেছেন ঈদের উপলক্ষে কলম অফারটা, যেহেতু কুন্দন অরিজিনাল কুন্দনই কলম আপনারা কম দামে পেয়ে যেতেছেন। এটার পুরো প্রাইস কি এবং কি কি আছে? এটা কোনো ব্যান্ডটারা,
এটা আপনার, হ্যাঁ, এটা ব্যান্ডের।
ও যারা ব্যান্ড টারা পছন্দ করেন অবশ্যই ব্যান্ড টারা যদি পছন্দ করেন তাহলে ব্যান্ড টারা দেওয়া যাবে। যদি আপনার টারা পড়েন, যেহেতু টারাটা দেখুন ওয়াও চমৎকার, সব ধরনের করা যাবে।
জি, ওটাও দেওয়া যাবে।
ব্যান্ড টারা আপনারা ইদানিং খুবই মার্কেট চলছে ব্যান্ড এবং ব্যান্ড কোয়ালিটি যেটা দেখুন খুবই সুন্দর।
জি,
আর এটার সঙ্গে পেয়ে যাবেন লহর সীতাহার। এই সেটটার দাম কত?
এটা আসবে আপনার 12,000।
ওয়াও চমৎকার, একদম প্যাকেজ 12,000।
জি,
12,000 টাকা হলে এই সেটটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কোয়ালিটি সেট, যারা নিতে চান ঝটপট, শুধু ঈদের জন্য কলম ভিউয়ার্স, শুধু ঈদের জন্য পেয়ে যাবেন 12,000 টাকা।
এটা শুধু ঈদের জন্য।
এখানে আরেকটা সেট দেখাবো কোন ধরনের, দেখুন এটা কলম খুবই সুন্দর একটা সেট, এটাও দেখুন চমৎকার। এটা পার্সন, এটা কলম সম্পূর্ণ টানা সহ, টানাটা দেখুন। নয়, এটার প্রাইস কত?
এটা আসবে আপনার 10,000।
10,000 টাকা। খুবই সুন্দর, ওয়াও চমৎকার।
আপনার ঠিক।
ভিউয়ার্স এই সেটটা কলম ভুল বলছে, এই সেটটার দাম আছে গর্জিয়াস একটা সেট 12,000 টাকা, 10,000 না 12,000 টাকা। দেখুন কোয়ালিটি সম্পূর্ণ কণ্ঠ, যেটা বলে কণ্ঠ, যারা কণ্ঠ নিতে চান এরকম গর্জিয়াস সেট কণ্ঠটা, এটা কলম ঈদের পরে আপনারা নিতে হলে একদম 15,000 টাকার নিচে নিতে পারবেন না। এটা শুধু ঈদের উপলক্ষেই 12,000 টাকা। কোয়ালিটি দেখুন, রুবি পান্না সেট কণ্ঠ, যারা কণ্ঠ, এটার সঙ্গে টায়রা আছে, লহর আছে, খুবই সুন্দর এবং ঝুমকা আছে, কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ডের কলম স্বর্ণমহল জুয়েলার্স আপনারা দিয়ে থাকে, কুন্দনের অরিজিনাল কুন্দনের। আর এই ধরনের সেট পেতে হলে কলম অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর মাত্র অনলি 12,000 টাকা হলে এই ধরনের একটা কণ্ঠ ব্রাইডাল সেট নিতে পারবেন। যার ভালো লাগবে সে ঝটপট চলে আসতে হবে। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।